তো সমস্ত মানুষের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তংচঙ্গিয়া, মণিপুরা, সাঁওতাল, গারো, যত উপজাতি আছে, জাতি আছে, যারাই মানুষের সংজ্ঞায় পড়ে তারা প্রত্যেকে আন্নাসের সদস্য। তাহলে আমাদের মসজিদে কি হিন্দু, বৌদ্ধ, অমুসলিমরা আসে? আমাদের মাদ্রাসায় কি অমুসলিমদের ছেলে মেয়েরা পড়ে? এমনকি সরকারি মাদ্রাসা, বর্তমান যে সরকারি মাদ্রাসা আর স্কুলের সিলেবাস এক, কুদরতে খোদা সিলেবাস দিয়ে চলতেছে, একশো পার্সেন্ট নাস্তিকবাদের উপরে প্রতিষ্ঠিত। শুধু সরকারি মাদ্রাসা আর স্কুলের সাথে পার্থক্য হলো এতটুকু, স্কুলের মধ্যে আরবি ভাষাটা নাই আর সরকারি মাদ্রাসায় আরবি ভাষা আছে, এছাড়া সব এক করে দেওয়া হয়েছে। এই সরকারি মাদ্রাসায়ও হিন্দুদের কোনো ছেলে মেয়ে পড়ে? পড়ে না। যদিও এই সরকারি মাদ্রাসার প্রিন্সিপাল মহিলা এবং হিন্দু। হয়েছে কি হয় নাই? হয়েছে। এই সরকারি মাদ্রাসার ইসলাম ধর্ম শিক্ষার শিক্ষিকা হিন্দু এবং মহিলা, জানেননি এটা? খবর নিয়ে। এই সরকারি মাদ্রাসায়ও মেয়েদের ফুটবল খেলা বাধ্যতামূলক, বিশ্বাস না হলে খবর নেন। ফুটবল খেলতে হবে, ক্রিকেট খেলতে হবে। তাহলে এখানেও হিন্দুদের কোনো ছেলে মেয়ে পড়ে, একশো পার্সেন্ট মুসলমানের ছেলে মেয়ে। তাহলে আমাদের দেশে আমরা দাওয়াত ও তবলিগ কাদের মধ্যে করি বলেন? আমাদের দেশে দাওয়াত তবলিগ কি অমুসলিমের মধ্যে যায়? আমাদের যে কাকরাইল থেকে জামাতগুলো আসে, এগুলো হিন্দুদের বাড়িতে বাড়িতে যায়, হিন্দুদের দোকানে যায়, তাদের চার্চে তাই ধর্মীয় ইয়াতে যায়, মন্দিরে যায় না। আমাদের দেশে ইসলামী মহাসম্মেলন, শানের রিসালাত সম্মেলন, সিরাতুন নবী মহাসম্মেলন, আন্তর্জাতিক মহাসম্মেলন, হালকায় জিকিরের হালকা, এগুলো কাদের মধ্যে হয়? মুসলমানদের মধ্যে। তাহলে কোরআন বলতেছে সমস্ত মানুষের জন্য, নবীকে বলতেছে সমস্ত মানুষের জন্য, আপনাকে আর আমাকে বলতেছে সমস্ত মানুষের জন্য। আল্লাহ বলতেছেন মালিকিন নাস ইলাহিন নাস, সমস্ত মানুষের মালিক, সমস্ত মানুষের মাবুদ। কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল জীবনে আমরা কেমন জানি এটাকে বানায় নিছি, ওই যে আমাদের ভুল ধারণা অনুযায়ী নবী আমাদের নবী হুদাল্লিন না হুদাল্লিল মুসলিমিন, ইয়া আইয়ুহাল মুসলিমুন, মালিকিল মুমিনিন, ইলাহাল মুসলিমিন, উখরিজাত লিল মুসলিমিন। প্র্যাকটিক্যাল আমলে এমন নয় কি, মানে আমরা প্র্যাকটিক্যাল ভাবে কি সমস্ত মানুষের কাছে যাচ্ছি? তাহলে আমি মন্ত্র কেন পড়ছি এটার উত্তর পাওয়ার জন্য আপনাদেরকে এই কথাগুলো বলতেছি। আমি মন্ত্র এই জন্য পড়ছি, আমার আল্লাহ যেরকম অসাম্প্রদায়িক, কোরআন যেরকম অসাম্প্রদায়িক, নবী যেমনি ভাবে অসাম্প্রদায়িক, আমাদেরকে যেরকম অসাম্প্রদায়িক মানবতার কল্যাণে শ্রেষ্ঠত্বের ঘোষণা করা হয়েছে, আজকের বয়ানটাও হবে অসাম্প্রদায়িক বয়ান। যদিও সাম্প্রদায়িকতার তোকমা দিয়ে আমাদেরকে দশ দিন গুম রাখছে, আমাকে নয় দিন রিমান্ডে দিছে, বত্রিশ মাস জেলখানা রাখছে।
আমরা নাকি সাম্প্রদায়িক উস্কানি। দর্শক দেখেন, আমি সবচেয়ে বড় অসাম্প্রদায়িক বক্তা, কারণ আমি চাই না কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো অমুসলিম ইমান ছাড়া মৃত্যুবরণ করে জাহান্নামে যাক। আমি চাই সকল অমুসলিমরাও কালিমা পড়ে মুসলমান হয়ে হিন্দু আর মুসলমান সবাই মিলে জান্নাতে যান। তাহলে আমি কি সাম্প্রদায়িক বক্তা নাকি? আমি হিন্দুদের কল্যাণ চাই না, না চাই না? আমি সবচেয়ে বেশি হিন্দুদের কল্যাণ চাই। হে হিন্দুরা, যদি মাইকের আওয়াজ শোনো, আছে আপনাদের এখানে হিন্দুরা যদি মাইকের আওয়াজ শোনো, মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাদের প্রকৃত হিতাকাঙ্ক্ষী। উবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমি তোমাদের নিকটে মালিকের বাণী পৌঁছাইতে আসছি। ওয়া আনসাহু লাকুম, এবং আমি তোমাদের কল্যাণকামী সদুপদেশ দানকারী। ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, মালিকের পক্ষ থেকে এমন কিছু বিষয় আমি জানি যেটা তোমরা জানো না। এই যে এতক্ষণ বললাম, তোমাদেরকে আর আমাদেরকে, মুসলমানদেরকেও শয়তানে, অমুসলমানদেরকেও শয়তানে নিজেদের সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বড় দায়িত্ব ঈমানের দৌলত গ্রহণ করা থেকে, ঈমানের দাওয়াত পৌঁছায়া দেওয়া থেকে আমাদেরকে বিরত রাখছে মিথ্যা ভুল বুঝাইয়া। কারণ মুসলমানরা মনে করে কোরআন শুধু মুসলমানদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের, আল্লাহ শুধু মুসলমানদের, মুসলমানরা শুধু মুসলমানকে দাওয়াত দিবে। হিন্দুরাও মনে করে, অমুসলিমরাও মনে করে কোরআন শুধু মুসলমানদের ধর্মীয় গ্রন্থ, আল্লাহ শুধু মুসলমানদের রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী, আর মুসলমানরা শুধু মুসলমানদেরকে দাওয়াত দিবে। এই জন্য তারা তাদের সবচেয়ে বড় পাওনা ঈমানের দাওয়াত, সেটা থেকে বঞ্চিত। আর আমরা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব তাওহীদের দাওয়াত অন্যের নিকটে পৌঁছাইয়া দেওয়া, এই দায়িত্ব থেকে নিজেরা বঞ্চিত। আল্লাহ রাসূল বলছেন কি, আলা ফালিয়ুবাল্লিগি শাহিদুল গায়েব। সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের মধ্যে আরাফার ময়দানে রাসূল বললেন, উপস্থিত সাহাবারা, তোমরা যারা দ্বীনের দাওয়াত পাইছ, ঈমানের দাওয়াত পাইছ, তাওহীদের দাওয়াত পাইছ, তোমরা যারা পায় নাই তাদের কাছে পৌঁছায় দাও। সোয়া লক্ষ সাহাবার মধ্যে মাত্র দশ হাজার সাহাবীর খবর পাওয়া যায় পুরা আরব ভূখণ্ডের মধ্যে। আরো এক লক্ষ পনেরো হাজার পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। কেন? এই আল্লাহর দেওয়া দায়িত্ব, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ হুকুম দিচ্ছেন তোমাদের কাছে যে তাওহীদের আমানত, ঈমানের আমানত রাখা হয়েছে, এটা যারা হকদার তাদের কাছে পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম সারা দুনিয়ার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে বসছেন। আমাদের এই দেশেও সাহাবায়ে কেরাম আসছে, আসছে না আসে নাই? এই দেশে চারজন সাহাবীর তো নাম সহ পাওয়া যায় যে তারা এখানে আসছে। লালমনিরহাটে মসজিদ পাওয়া গেছে শুধু উনসত্তর হিজরির মসজিদ। আমি নিজে গিয়ে দেখে আসছি লালমনিরহাট সদরে।
সেখানে তিস্তা নদীর পার ছিল। আজকে তিস্তা নদী ভাঙতে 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 পঞ্চাশ মাইল দূরে চলে গেছে। এক ব্যক্তি ওই জায়গা ক্রয় করে জঙ্গল পরিষ্কার করতেছে। পরিষ্কার করতে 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 নিচে গিয়ে দেখে যে ইটা উঠতেছে, আট ইঞ্চি চওড়া, দুই ইঞ্চি পুরো চুন সুটকি দিয়ে লাগানো। আগের দিনে কি হইতো, চুন সুটকি দিয়ে লাগাইতো। এখন ইট তুলতেছে একটার পর একটা, একটু পরে গিয়ে দেখে যে দেড় দুই হাত নিচে মেহরাবের চিহ্ন। এরপরে জায়গাওয়ালা কইল যে তোমরা আর ইটা তুলো না, ইটার দুই পাশ থেকে মাটির নিচের দিকে খুঁড়তে থাকো। খুঁড়তে খুঁড়তে নিচে গিয়ে দেখে মিম্বর। এরপরে দরজায় দেখে একটা ইটার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সান উনসত্তর হিজরি। সাহাবায়ে কেরাম দুনিয়াতে জীবিত ছিলেন কত হিজরি পর্যন্ত? একশত দশ হিজরি পর্যন্ত। আর লালমনিরহাটে মসজিদ এসে উনসত্তর হিজরিতে। তাহলে স্বয়ং সাহাবায়ে কেরামের আমলে এই দেশে কি হচ্ছে? দাওয়াত পড়ছে, ইসলামের দাওয়াত পড়ছে। কলকাতার একজন বড় ইতিহাসবিদ মাওলানা গোলাম মুর্তজা রহমতুল্লাহ আলাইহি, উনি একটা বই লিখছেন, ইতিহাসের ইতিহাস চেপে রাখা ইতিহাস। ওই বইয়ের মধ্যে উনি লিখছেন, স্বয়ং রসুলের হাতে হিন্দুস্তানের এক হিন্দু জমিদার গিয়ে রসুলের জীবদ্দশায় মুসলমান হয়েছে, এবং রসুলের জীবদ্দশায় সে একাধিকবার নৌপথে পানিপথে গিয়ে হজ করে আসছে। তাহলে এই দাওয়াত কিভাবে পড়ছে, ইসলাম এই দেশে কিভাবে আসছে? নিঃসন্দেহে দাওয়াতের মাধ্যমে আসছে। আজকে আমরা বলি শাহ দালাল, শাহ ফরহান, খাজা মখদুম মঈনুদ্দিন চিশতি, বাবা আদম শহীদ সৈয়দ আলী হামদানি, নিজামুদ্দিন আউলিয়া, কেরামত আলী জৌনপুরি, শাহ আমানত খান জাহান আলী, তিনশো ষাট আউলিয়া বা বারো আউলিয়া যাই বলেন, এরা কি এই দেশের মানুষ? এরা আরব থেকে আসছেন, এসে এই দেশের মানুষকে দাওয়াত দিছেন। যারা দাওয়াত পাইছেন এবং দাওয়াত গ্রহণ করছেন তারা মুসলমান হয়েছেন। যারা দাওয়াত পান নাই অথবা দাওয়াত গ্রহণ করেন নাই তারা অমুসলিম রয়ে গেছে। আজকে অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার কথা বললে আমরা অনেকে বলে ফেলি তাদেরকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব না। তাহলে আপনাদের বাপদাদার খবর লন। এখানে যারা স্টেজে আছেন, সামনে আছেন, বলেন তো আট নম্বর পুরুষ দাদার নাম কে কে পারবেন? অষ্টম দাদা হুজুর পারবেন নি? আট নম্বর, দশ নম্বর না, আমি পারবো পাঁচ নম্বর পর্যন্ত, হুজুর পারবে আট নম্বর পর্যন্ত। আটের পরেরটা বাইর করেন, নয় পারবেন না। হুজুর পারবেন নি? চার নম্বর পর্যন্ত পারবে। এরকমই অধিকাংশ। কেন? এই দেশে হিন্দু ছিল অথবা বৌদ্ধ ছিল অথবা কারো কোনো ধর্ম ছিল না।
ওই যে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, পীর আউলিয়াগণ এসে দাওয়াত দিয়েছেন। যারা দাওয়াত পাইছেন তারা মুসলমান হয়েছেন, যারা দাওয়াত পান নাই তারা মুসলমান হয় নাই। হিন্দুরা অনেক সময় বলে ফেলে, হুজুর তোমরা জন্মসূত্রে মুসলমান, আমরা জন্মসূত্রে হিন্দু, এজন্য তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে ভিন্নতা। এ কথাটা সঠিক না। আমাদের চোদ্দ পুরুষ জন্মসূত্রে মুসলমান না, আমাদেরও গোড়ায় কেউ না কেউ ইসলাম ধর্ম গ্রহণ করছে। আপনি খবর নেন, পড়েন। হ্যাঁ, ইসলাম ধর্মের উপরে কেউ থাকতে পারে, যেহেতু আল্লাহ বলছেন লিকুল্লি উম্মাতের রসুল, প্রত্যেক উম্মতের জন্য রসুল আছে। আল্লাহ বলছেন লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক আছে। আল্লাহ বলছেন ওয়াইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযির, এমন কোন সম্প্রদায় নাই যাদের মধ্যে আমি জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী পাঠাই নাই। আল্লাহ বলছেন ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, আমি কোন জাতিকে সম্প্রদায়কে শাস্তি দিতে পারি না যতক্ষণ না তাদের কাছে জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী না পাঠাই। তাহলে এত বড় হিন্দুস্তানে কোন নবী আসে নাই, রসুল আসে নাই, এটা আমরা বিশ্বাস করি না। অবশ্যই আসছে, কিন্তু সুনির্দিষ্টভাবে অমুক বা তমুক এটা আমরা বলতে পারবো না। কেন? আমরা শুধু পঁচিশ জন নবীর ব্যাপারে নাম ধরে বলতে পারবো, ওনারা নিশ্চিত সন্দেহাতীত ভাবে সন্দেহাতীত ভাবে ওনারা আল্লাহর নবী ছিলেন, রসুল ছিলেন। যেই পঁচিশ জনের নাম কোরআন এবং সুন্নাহ আমাদেরকে জানাইছে। আর এছাড়া আমাদের বিশ্বাস হলো সোয়া লক্ষ, সোয়া দুই লক্ষ অথবা অগণিত নবী রসুল দুনিয়াতে আসছে, এটা আমরা বিশ্বাস করি। ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলা তার পক্ষ থেকে যত নবী রসুল পাঠাইছেন সবার উপরে আমরা বিশ্বাস করি। সুনির্দিষ্ট নাম নিয়ে বলতে বললে পঁচিশ জনেরটা বলতে পারি, বাকিদেরটা আমরা জানি না, কিন্তু আমরা বিশ্বাস করি নবী রসুল আসছেন, এতে কোনো সন্দেহ নাই। তাহলে এত বড় অঞ্চলে আসে না, এটা হতে পারে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত সর্বশেষ এবং চূড়ান্ত শরীয়ত এটা কখনো এই অঞ্চলে ছিল না। এটা আরব থেকে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনদের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে। তাহলে আজকে যদি আমরা বলি অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া দরকার নাই, তাহলে আমাদের নিজের ইমানদার থাকাই কঠিন হবে। এজন্য অমুসলিমদেরকেও দাওয়াত দেওয়া এটা আমাদের দায়িত্ব। অমুসলিমরাও দাওয়াত পাওয়া এটা তাদের অধিকার। গ্রহণ করবে কি করবে না অমুসলিমরা সেটা হলো রব্বুল আলামিনের কাছে। হেদায়েতের মালিক কে? আল্লাহ। হেদায়েত আমরা দিব না, কিন্তু অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত আমরা দেব, যেহেতু আল্লাহ তাআলা অমুসলিমদের কল্যাণেও আমাদেরকে বের করছেন। উখরিজাত লিন নাস, সমস্ত মানুষ। তাহলে হিন্দুরাও তো মানুষ, ঠিক নয় কি? শুধু মানুষ না, হিন্দুরা আল্লাহর বান্দা, রসুলের উম্মত। আপনার আর আমার আদম হাওয়া সম্পর্কীয়, আদি পিতা আদি মাতার দিক থেকে রক্ত সম্পর্কের আত্মীয়। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। এই দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের ওই প্রতিপালককে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্বপুরুষদেরকে সৃষ্টি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক পুরুষ থেকে, মিন নাফসিন ওয়াহিদা, এক ব্যক্তি, নাম কি? আদম আলাইহিস সালাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, অতঃপর তার বাম পাঁজরের বাঁকা হাড্ডি দিয়ে তার স্ত্রীকে সৃষ্টি করছেন, নাম কি? হাওয়া আলাইহিস সালাম। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। এরপর এই আদম আর হাওয়া থেকে সাত লক্ষ নয় কোটি সাতশো কোটি নয়শো কোটি অগণিত নারী পুরুষ পৃথিবীতে ছড়াইয়া ছিটাইয়া দিয়েছেন। তাহলে সকলের আদি পিতা আদি মাতা নাম কি? আদম আর হাওয়া। হিন্দুদেরও আদি পিতা আদি মাতা আদম আর হাওয়া, খ্রিস্টানদেরও আদি পিতা আদি মাতা আদম আর হাওয়া, মুসলমানদেরও আদি পিতা আদি মাতা নাম কি? আদম হাওয়া। তাহলে আমরা তো রক্ত সম্পর্কের ভাই বোন, আমাদের মালিক একজন, আমাদের বাবা মাও একজন, যার কারণে আমাদের গঠন প্রকৃতিও অভিন্ন। দেখবেন আমাদের যেরকম চোখ, কান, নাক, হাত, পা, বডি স্ট্যাটাস যা যা আছে, হিন্দু একজন পুরুষেরও তো তা তা আছে। মুসলিম একজন মেয়ের বডি স্ট্যাটাস, গঠন প্রকৃতি যা যা আছে, অঙ্গ প্রত্যঙ্গ, হিন্দু একজন দিদিরও তো একই বডি স্ট্যাটাস, গঠন প্রকৃতি, অঙ্গ প্রত্যঙ্গ, ঠিক নয় কি? মুসলমানের শরীর কাটলে রক্ত সাদা বের হবে, আর হিন্দুর শরীর কাটলে রক্ত লাল বের হবে। এমন সবার রক্তই কি লাল? কেন? আমাদের সবার স্রষ্টা একজন। হ্যাঁ হিন্দুরা যদি মাইকের আওয়াজ শুনেন মনে কষ্ট পাবেন না, আমি আপনাদের প্রকৃত বন্ধু, আমি আপনাদের প্রকৃত হিতকামনাকারী, আমি আপনাদেরকে প্রকৃত সদুপদেশ দানকারী। যে সকল ভোটের তাবেদারেরা নির্বাচনের জন্য, ভোটের জন্য, নোটের জন্য, চেয়ারের জন্য আপনাদের সিরিকি মজলিসে গিয়ে বলে আপনাদের পূজায় আসতে পেরে আমি গর্ববোধ করতেছি। আমি চাই আপনারা প্রতি বছর এভাবে আনন্দঘন পরিবেশে সিরিকি কাজ চালাইয়া যান। যে সকল ভোটের লুবিরা আপনাদের থেকে ভোট নেওয়ার জন্য নিজেদের নির্বাচনী প্রচারপত্রে, বিলবোর্ডে, সাইনবোর্ডে লেখে ঈদ উল ফিতর ও দুর্গাপূজার শুভেচ্ছা, এরা আপনাদের প্রকৃত কল্যাণকামী নয়। কারণ এরা আপনাদেরকে শিরিকের উপরে, কুফরের উপরে মৃত্যুবরণ করার জন্য উদ্বুদ্ধ করতেছে। আপনি শিরিক করতেছেন, শিরিকের উপরে থাকেন, কুফর করতেছেন, কুফরের উপরে থাকেন, এই অবস্থায় মৃত্যুবরণ করেন। আর আল্লাহর ঘোষণা হলো যারা কুফর শিরিক অবস্থায় মৃত্যুবরণ করবে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম তারিকা ইল্লা তারিকা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। আল্লাহর ঘোষণা হলো, নিশ্চয় যারা কুফর করবে, শিরিক করবে, এমত অবস্থায় মৃত্যুবরণ করবে, কখনো এমন হবে না যে আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা, এমনকি ফাঁক ফুকরেও মাপের কোনো রাস্তা দেখাবে না। ফাঁক ফুকরে বুঝেন, হিন্দু মুসলমান সবাই বুঝবেন। গ্রামের বাড়িতে বাবারা ছেলেদের উপরে অনেক সময় রাগ করে, করে কি করে না? রাগ করে মাকে গিয়ে বলে, ছেলের মাকে নিজের বউকে ধমক দেয়। বেড়ারা তো আর ধমক দেওয়ার লোক পায় না, একটাই পাইছে, বউটারে সব ধমক দেয়। কথা বুঝেন নাই? ছেলের মারে গিয়া কয়, আজকে যদি তোমার ফোলারে খাবার দাও তাহলে তোমার খাবার বন্ধ, তোমার ছেলেরে আজকে যদি ঘরে জায়গা দাও তাহলে তোমাকে ঘর থেকে বের করে দিব। বলে কি বলে না? মা কি খাবার দেয় না দেয় না? এটার নাম হইল মা। আল্লাহ রসুল যে বলছে সুম্মা উম্মুক সুম্মা উম্মুক সুম্মা উম্মুক, তোমার মা তোমার মা তোমার মা সবচেয়ে বেশি সদাচরণ, ভালো ব্যবহার, সেবা পাওয়ার যোগ্য তোমার কাছে। এটা এমনি এমনি বলে নাই। মা বেচারি সব ধমক খাওয়ার পরেও ছেলে মেয়ের জন্য জীবন দিতে প্রস্তুত। মা খাবার দেয় কখন? স্বামী যখন বাজারে যায় বা খেতে যায়। আবার যখন স্বামীর ছেলের বাপের গলার আওয়াজ বা জুতার আওয়াজ শুনে ছেলেরে বলে, আব্বু তোমার আব্বু আসতেছে এদিক দিয়ে, তুমি এদিক দিয়ে বের হইয়া এদিক দিয়ে চলে যাও। বলে কি বলে না? এটার নাম হলো ফাঁক ফুকরের রাস্তা। আল্লাহ কয় ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা, যারা ঈমান ছাড়া, শাহাদাতাইনের সাক্ষী দেওয়া ছাড়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কোন নবীর তরিকা পদ্ধতিতে শান্তি আর কামিয়াবি নাই। এ কথা মুখে বলে অন্তরে বিশ্বাস করে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করার প্রতিজ্ঞা করা ছাড়া মৃত্যুবরণ করবে, তাদেরকে আল্লাহ জান্নাতে যাওয়ার ফাঁক ফুকরেও কোনো রাস্তা দেখাবে না। ইল্লা তরিকা জাহান্নাম, তাদের একমাত্র রাস্তা নরকের রাস্তা, তাদের একমাত্র ঠিকানা জাহান্নামের ঠিকানা। বলে কতদিনের জন্য? একদিন দুই দিন।